আসসালামু আলাইকুম, welcome back to cooking with Shahnaz. আজকে আমি তৈরি করে দেখাবো আপনাদের পাকোড়া, সবজি পাকোড়া। সেজন্য আমি দেখুন এই শীতের বিকেল বেলাতে যদি গরম গরম সবজি পাকোড়া হয় কতই না ভালো লাগবে বলুন। আর সেটা যদি হয় বাড়ির তৈরি সামান্য কিছু উপকরণ দিয়ে তো কথাই নেই। সো আসুন আজকে আমরা পাকোড়া করি, সবজি পাকোড়া। তো সবজি পাকোড়া করতে কি কি লাগবে তো আমরা দেখে নিই। একটি বলে আলু কুচি, গাজর কুচি, কপি পাতা কুচি দেব। এরপর পেঁয়াজ কুচি দেব। পেঁয়াজ যত বেশি দেবেন, পাকোড়া যেহেতু পেঁয়াজ বেশি দিলে পাকোড়াটা খেতে মজা হয়। সবজি পাকোড়াতে পেঁয়াজ বেশি লাগে। এরপর দেব মরিচ স্বাদ মতো, দেব ধনিয়া পাতা কুচি। দেখুন আসলে মাখানো জায়গাটি আমার অনেক ছোট হয়ে গেছে, এই জন্য আমি দেখুন বড় একটা জায়গা নিয়ে নিলাম। এখন আমি দেব হলুদ গুঁড়ো সামান্য, লবণ দেব স্বাদ মতো, কালো জিরা দিব এক চা চামচ মতো। কালো জিরা হচ্ছে অনেক উপকারী একটি মশলা। কিছুটা আস্ত জিরে নিব। পাকোড়াতে কালো জিরে জিরের টেস্টটা অনেক ভালো লাগে। আর আগে থেকে কুচি করে কেটে রেখেছিলাম কিছুটা পুঁই শাক। তো এখানে কোনো না কোনো একটা শাক দিলে বেশি ভালো লাগে, তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন কিছু শাক দেওয়ার। এরপর সব উপকরণগুলো খুব ভালো করে মাখিয়ে নেব, একেবারে যেন ভেঙেও না যায়, একটু ভালো করে মেখে নেব। এরপর বেসন আর চালের গুঁড়ো দেব। এ কিছুক্ষণ রেখে দিলে এর পানিটা বের হয়ে যাবে। দেখুন আস্তে আস্তে কিছুক্ষণ পর পানিটা বের হয়ে যাবে। কিছুক্ষণ পর দেখুন পানি বের হয়ে গেছে। আসলে আমি এটিতে আলগা বা এক্সট্রা পানি দিতে চাচ্ছি না। এই যে কিছুটা বেসন দেব, যতটুকু লাগবে একটু করে দেব আর মাখাবো। সাথে সমপরিমাণে চাউলের গুঁড়ো দিয়ে নেব, অর্থাৎ এক বাটি লাগলে এক বাটি চাউলের গুঁড়ো দেব। এক্ষেত্রে আপনারা কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। এরপর এগুলো মাখিয়ে নেব। দেখুন হয়ে গেছে, আর লাগবে না আমার। হয়ে গেছে আমার পাকোড়ার জন্য রেডি সবজিগুলো। আমি এখানে কোনো পানি ইউজ করিনি, সবজির পানিতে এটা হয়ে গেছে। দেখুন এখন আমি এক এক করে সব ভেজে নেব। আমি এখন একটা প্যানে পর্যাপ্ত তেল দিয়ে নেব পাকোড়াগুলো ভাজার জন্য। তেল বড় গরম হয়ে গেলে এক এক করে আমি পাকোড়াগুলো ছেড়ে দেব। হালকা তেলে সরি হালকা তাপে ভাজতে হবে। এক এক করে সব পাকোড়াগুলো ছেড়ে দেব। সবজি পাকোড়াগুলো আস্তে আস্তে হালকা তাপে ভেজে নেব। এই সবজি সবজি পাকোড়াতে প্রচুর পরিমাণে সবজি আছে, সো স্বাস্থ্যের জন্য এটি হেলদি। তো আপনারা অবশ্যই বাসায় তৈরি করে খাবেন এবং কমেন্টস করে জানাবেন যে কেমন হলো। এতে দেখুন কত সহজে তৈরি হয়ে গেল আমার গরম গরম পাকোড়া, সবজি পাকোড়া। সো বাড়ি থেকে কয়টি উপকরণ দিয়ে হয়ে গেল। আশা করি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। অবশ্যই বাসায় তৈরি করে খাবেন পরিবারের সবাইকে নিয়ে, এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।